বরবাদ সিনেমাটির পর আবারও প্রিন্স সিনেমাটিতে দেখা যাবে বলে গুঞ্জন উঠেছিল ইধিকা পালের, তবে সেটা আর হয়ে ওঠেনি। কেউ কেউ বলেছে শাকিব খান টানা একজনের সাথে অভিনয় করলে সিনেমাটির গুরুত্ব হারিয়ে যাবে। তবে এবার সেটার উত্তর দিয়েছে ইধিকা পাল। ইধিকা পাল বলেছে, আমি কাজ করতে চেয়েছি, কিন্তু শাকিব খানও রয়েছে। আমরা নতুন আরও একটি বড় চমক নিয়ে আসব। প্রিন্স সিনেমা থেকেও বড় একটি চমক আসতে চলেছে, যেটা 2027 সালের দিকে আসবে। সেটাতে হয়তো আমাদের দুজনকে একসঙ্গে দেখা যাবে। তবে প্রিন্স সিনেমাটিতে বেশ বড় একটি সারপ্রাইজ থাকবে বলে জানিয়েছে ইধিকা পাল। তিনি বলেছে, শাকিব খানের সঙ্গে প্রিন্স সিনেমাতেও আমার সারপ্রাইজ থাকবে। তবে সেই সারপ্রাইজটি কি এখন পর্যন্ত খোলাসা করা হয়নি। হয়তো এর আগের মতো নুসরাত যেভাবে আইটেম সঙ্গে ডান্স করেছে কলকাতার নায়িকা হিসেবে, আবার ইধিকা পালও হয়তো প্রিন্স সিনেমাতেও ডান্স করতে পারে। এখন দেখা যাক পরিচালক কি বলে সিনেমাটি নিয়ে। প্রিন্স সিনেমাতে কি থাকবে ইধিকা পাল?